লক্ষ্য করছি সুন্দর
তেমনই কোনো অনুষ্ঠানেই লাগে না ভালো, মুহু মুহু দর্শকের করতালি।
সুন্দর করতালের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করছি যে স্কাউট প্রদর্শনটি চলছে এবং খুবই মনোরম একটি খেলা, যে খেলাটা আপনাদের ভালো লাগবে বলে মনে করি।
ধন্যবাদ। শুধু
আপনারা লক্ষ্য করছেন যে স্কাউট সদস্যরা, কদমচিলান উচ্চ বিদ্যালয়ের স্কাউট সদস্যরা
এখন আমাদের ক্ষুদে শিল্পীদের যে আইটেমটি পরিবেশন হচ্ছে এটি হলো শাড়ি পেটি। আমরা বিভিন্ন কালারের শাড়ি দিয়ে বিভিন্ন বিষয়কে মিন করার চেষ্টা করছি।
যে কথা বলছিলাম এতক্ষণ, দশ নম্বর কদমচিলান উচ্চ বিদ্যালয়ের কদমচিলান উচ্চ বিদ্যালয়ের একটি প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউট সদস্যরা যে খেলাগুলো আপনাদের পরিবেশন করছে, আশা করি ভালো লাগবে।
প্রিয় উপস্থিতি, আসলে না বললেই না, আমি কখনো ভাবি নাই আমাদের মতো একটি ক্ষুদ্র প্রতিষ্ঠানে ক্ষুদ্র অনুষ্ঠানের যে বিশাল একটি প্রচারণা চলছে, আসলে আমরা কখনোই বুঝিই নাই।
একটু খেলা।
শুধু আপনারা জানেন, আমাদের এই অনুষ্ঠানটি সিএনএন টেলিভিশনে প্রচার করার জন্য আমাদের একজন বিশিষ্ট সাংবাদিক, প্রিয় বড় ভাই, আমাদের গুরুজন অভিভাবক মীর আব্দুল মান্নান, যিনি আমাদের এই অনুষ্ঠানটি সম্প্রচারের জন্য, অনুষ্ঠানটি যদিও সিএনএন এ প্রচারিত হবে, কিন্তু এটি সিএনএন এ প্রবেশ করাবেন Mir tv. আপনারা Mir tv ডট কমে Mir tv ডট কমে গিয়ে
হায় হায় কি ধরা দিল।
Thank you, ধন্যবাদ। সাইট হচ্ছে Mir TV KC, Mir TV KC, তার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে। ধন্যবাদ দর্শক বিন্দু।
এই দেখ।
আমরা লক্ষ্য করছি আর একটি খেলায় যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্কাউট সদস্যরা তারা বিভিন্ন রঙিন কাপড় নিয়ে তারা প্রস্তুতি নিচ্ছে। আর একটি খেলা আমাদের উপভোগ করার জন্য আর একটি খেলা উপস্থাপন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেই খেলাটি উপস্থাপন খেলাটি উপভোগ করি। আপনারা দেখেন বিভিন্ন কালারের রঙিন, সম্ভবত আবার মনে হয় সাত রং। এই যে ওস্তাদ, এইটা কি সাত রং আছে না কয় রং আছে? হ্যাঁ, সাত রং। আমি যেটা ভাবছিলাম সেটাই সপ্ত রং, অর্থাৎ সাত রং। সাত রঙের সমন্বয়ে যে খেলাটি আপনারা দেখছেন, যাকে আমরা বলি রংধনু, সেই রংধনুরই একটি প্রতিচ্ছবি। সেখানে একটা সুন্দর খেলা। আপনারা খেলাটাকে কমেন্টস করবেন, এই খেলাটা আসলে কি দেখাচ্ছে তারা, এরা কমেন্টস করবেন। আশা করি অবশ্যই আপনারা কমেন্টস করবেন আমাদের খেলাটি। এবং যদিও ছোট্ট ছেলে পেলে খেলাটি খেলছে, আশা করি আপনারা খেলাটি উপস্থাপন। আমরা লক্ষ্য করছি যে একটি খেলা আপনারা দেখতে পাচ্ছেন, এই খেলাটা অত্যন্ত মনোরম খেলা, ডিসপ্লে চলছে এবং কদমচিলান উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে সমন্বয়, যে স্কাউট, সেই স্কাউট প্রদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। সেই স্কাউটের বিভিন্ন প্রদর্শন তারা করছে, বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে বিভিন্ন প্রতীক তৈরি করে তারা আপনাদেরকে দেখাচ্ছে। আশা করি যে আপনারা এটা দেখবেন এবং ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আমরা দেখছেন আবারও দৌড়াচ্ছে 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 দৌড়াচ্ছে, অত্যন্ত একটি বাহ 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 সুন্দর রঙিন কাপড় নিয়ে দৌড়ালো এবং সদস্যরা সেখানে রেখে আমরা লক্ষ্য করছি যে সুন্দর একটা ডিসপ্লে তারা দেখালো। আবারও মনে হয় আবারও অবশ্য অবশ্যই আমাদের দেখাবে, আমরা ততক্ষণ অপেক্ষা করি। হ্যাঁ, সুন্দর হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে আর একটি খেলা উপস্থাপন করার জন্য সদস্যরা যাচ্ছে এবং আপনারা লক্ষ্য করছেন যে তারা আর একটি খেলা বা প্রতীক প্রদর্শন করবে। আমরা লক্ষ্য করছি যে দেখা যাক যে তারা কি আবারও আমাদেরকে দেখায়। কচিকাঁচা ছেলে পেলে, উচ্চ বিদ্যালয়ের কচিকাঁচা ছেলে মেয়েদের সমন্বয়ে সুন্দর একটি আমরা দেখছি রাউন্ড তৈরি করেছে। একেবারে একেবারে নাইস নাইস ভেরি নাইস একটা রাউন্ড তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এত সুন্দর প্রদর্শন আমার জীবনে কখনো দেখি নাই, আপনারা দেখেছেন কিনা জানি না। যদি দেখে থাকেন তো অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। এত সুন্দর মনোরম ডিসপ্লে আমার লাইফে দেখি নাই, আমার সৌভাগ্য হয়নি, হয়তো আপনাদের সৌভাগ্য হয়েছে কিনা জানি না। তো আপনাদের যদি সৌভাগ্য হয়ে থাকে অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, অবশ্যই অবশ্যই আমাদের এটা কমেন্টস করে জানাবেন।
দৃষ্টি আকর্ষণ করছি।
এই দেখুন
দল মাঠ থেকে
সুন্দর সাদা শার্ট, কালো প্যান্ট, সেই সঙ্গে রয়েছে
প্রস্তুত করার পরেই তুমি সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মাঠটা প্রস্তুত করে দেবে।
সেই সঙ্গে রয়েছে হলুদ ক্যাপ।
তোমার যে কাজগুলো করে যাওয়ার কথা তুমি দ্রুতই শুরু করো।
মেয়েদের দেখছেন সাদা পায়জামা এবং রঙিন নীল
আমরা খুব দ্রুতই সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে যাওয়ার চেষ্টা করব।
জামা পরিহিত এবং হলুদ ক্যাপ পরিহিত যে সুন্দর ডিসপ্লেটা আমাদের দেখাচ্ছে, রাউন্ড করে দেখালেন, এখনো রাউন্ড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অত্যন্ত শত শত লোক এগুলো দেখছে এবং সবাই ভালো লাগছে বলে আমার মনে হয় সবারই ভালো লাগছে। সেই সঙ্গে আমি আপনাদেরকে ভালো লাগ যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্টস করে জানালে খুশি হব যে আসলে আপনাদেরকে কেমন, আপনাদের কেমন লাগছে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কমেন্টস করবেন। এই ছেলে,
সকল শিক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ প্রাক্তন শিক্ষার্থী
আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা রাউন্ড দিয়ে ছেলেরা তাদের কক্ষে ঢুকছে।
যারা আমাদের আজকের এই বার্ষিক ক্রীড়ায়
আমরা লক্ষ্য করছি তাদের
প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমরা
কক্ষে প্রবেশ করছে, আমরা লক্ষ্য করছি তাদের ডিসপ্লে।
আপনাদের পুরস্কার দিয়ে দেব।
আমার দুর্ভাগ্য যে আমি পরে এসেছি পরে এসেছি তারা মাত্র খেলা শেষ করে তাদের
যারা খেলা প্রতিযোগিতায় যারা জয়ী হয়েছেন অবশ্যই মঞ্চের সামনে চলে আসবে।
স্কুল কক্ষে প্রবেশ করছে এবং আমার মনে হয় আপনাদেরকে ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
সকল সদস্য রুমে প্রবেশ করার পরে ব্যাক আসবে।
সকলেই আবার মাঠে প্রবেশ করবে। স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক রবিন সাহেব, মারুফ নেতা রবিন ক্যাডার, সব চেয়ার দিয়ে মাঠে প্রবেশ করেন, চেয়ার দেন সুন্দর করে।
এইমাত্র প্রিয় সুধী এবং সম্মানিত ভিউয়ার্স, এইমাত্র
আর আমাদের অভিভাবক যারা আসছেন সুন্দর করে সামনে চেয়ারে বসিয়ে দেন, চেয়ারগুলো উঠিয়ে সামনে
স্কাউট সদস্যদের খেলা শেষ হয়ে গেল। আমরা পরবর্তী অনুষ্ঠানে আবার চলে যাচ্ছি।
মুখ করে চেয়ারগুলো দেন।
আবারও আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন।
কাজগুলো আমরা আস্তে ধীরে করব, কারো যেন অসুবিধা না হয়।
সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।